আচ্ছা, কলেজ স্কোয়ারের নাম কলেজ স্কোয়ার কেন? না, কলেজ তো বুঝলাম, কিন্তু স্কোয়ারটি কেন? এটা শুনে লোকে হয়তো বলবে পুকুরটা চৌকো বলে তাই এমন নাম। আসলে এটি সঠিক কারণ নয়। স্কোয়ার মানে হলো শহরের মধ্যে একটা খোলামেলা জায়গা, তার কিছুটা পার্কের মতন। তবে সে সময় শুধু পার্ক থাকতো না, থাকতো পুকুরও। ইউরোপের লন্ডনে নবজাগরণের সময় নগর পরিকল্পনায় নাকি নবজোয়ার এসেছিল। সতেরো দশকের দিকে লন্ডনের শহরের মধ্যে কিছু কিছু জায়গায় স্কোয়ার তৈরি করা হলো। আবার আঠারো শতকে ব্রিটিশদের কলকাতাকে একটি গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করা হলো। তারাও লন্ডনের মতন একের পর এক স্কোয়ার তৈরি করা শুরু করলো। আর এমনি অনেক পার্কগুলোর মাঝে একটি করে দিঘি বা পুকুর তৈরি করা হলো। ঠিক যেমনি ডালহাউসির সামনে লাল দিঘি হয়ে উঠল ডালহাউসি স্কোয়ার, কনভেলি স্কোয়ারের মাঝে হয়ে উঠল হেদো, যা পরবর্তীতে হেদুয়া নামে পরিচিতি পায়। ঠিক তেমনি কলেজ স্কোয়ারের মাঝে রয়েছে গোল দিঘি। তবে নাম নিয়ে মতবিরোধ তো আছে। কেউ বলে পুকুরটা গোল ছিল বলে তাই নাকি গোল দিঘি, আবার কেউ কেউ বলে পুকুরের আশেপাশে নাকি গোল গোল পাতাওয়ালা আগাছা জন্মাতো বলে তাই এমন নাম। কলকাতাতে এমন বহু স্কোয়ার তৈরি করা হয়েছিল, যেমন ওয়েলিংটন স্কোয়ার, যাকে আমরা আজ সুবোধ মল্লিক স্কোয়ার বলে চিনি, বিডন স্কোয়ার, যাকে আমরা রবীন্দ্র কানন বলে চিনি, বা রয়েছে ওয়েলিসলি স্কোয়ার, যা পরবর্তীতে হাজী মহসিন স্কোয়ার বলেও চিনি। তবে এখনকার লোকে সেই স্কোয়ারটিকে গোলতলা বলে চেনে, হয়তো পুকুরটি গোল বলে। এছাড়াও রয়েছে Rodan Square, Victoria Square, Auckland Square বা মিন্টু পার্কের মতন ইত্যাদি স্কোয়ারগুলি। আজ তাদের বেশিরভাগটাই বুঝে গেছে, হয়তো বা বুঝিয়ে দেওয়া হয়েছে, ঠিক যেমনটা হয়েছে মিডক স্কোয়ারের সাথে।